আপনার জীবন, সিদ্ধান্ত আপনার। আপনি কি এমন একজন যিনি ভাবেন একদিন আমি সব ঠিকঠাক করে নেব? এই যেমন আগামীকাল থেকে সকালে উঠে দৌড়ব, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করার বা চাকরি পাবো, পরের বার অবশ্যই ভালো পরীক্ষা দেবো। কিন্তু ওই একদিন কখনো আসে না আপনার জীবনে। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক। আপনার আসলে সমস্যাটা কোথায়? পয়েন্ট নাম্বার ওয়ান, পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ করে শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটি শুধু একটা কল্পনা। পয়েন্ট নাম্বার টু, সঠিক মুহূর্তের অপেক্ষা। সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ধারণা ভয়ানক, কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। আর এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। পয়েন্ট নাম্বার থ্রি, ছোট পদক্ষেপ অগ্রগতি করার জন্য ছোট কিছু শুরু করা জরুরি। আপনি যদি মিনিটে দশ মিনিট কিছু করেন, সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ। পয়েন্ট নাম্বার ফোর, ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ, আপনাকে ভুল থেকেই শিখতে হবে, আর ব্যর্থ না হলে সফলতাও আসবে না। এবং আপনার জন্য আজকের বার্তা, জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আর শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকেই ছোট ছোট কিছু করুন। যদি পড়াশুনো করতে চান, একটা পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস বাড়াতে চান, পাঁচ মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখুন। যতদিন না আপনি শুরু করছেন ততদিন সব কিছুই অবাস্তব, আর একবার শুরু করলে সব কিছুই সম্ভব। আজকে ছোট পদক্ষেপই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আজই শুরু করুন, কারণ জীবন বড় নিষ্ঠুর, যে আপনার জন্য একদিনও অপেক্ষা করতে রাজি নয়। সময় নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই DREAM ACHIEVER H P S গ্রুপকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, এবং ডান দিকে দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করুন।